ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ীকে হুমকির ঘটনা নিয়ে শুরু রাজনৈতিক চাপানোতোর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের বাসিন্দা বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাসকে ফোনে হুমকি দেওয়া এবং তার গাড়িকে অনুসরণ করার ঘটনা নিয়ে শুরু রাজনৈতিক চাপানোতোর। বুধবার বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য ঘটনা নিয়ে বলতে গিয়ে সাধারণ মানুষের নিরাপত্তার বিষয়ে প্রশ্ন তোলেন। তিনি ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়িতে গুলি চলার ঘটনার পর ব্যবসায়ী তথা তৃণমূল কংগ্রেস নেতা তাপস ভগত এবং অনির্বাণ দাস, যিনি মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তথা তৃণমূল কংগ্রেস নেতা, তাকে হুমকি দেওয়ার ঘটনা নিয়ে কটাক্ষ করেন রাজ্যের শাসক দলকে।
ওই অদ্ভুত এক পরিস্থিতির সম্মুখীন আজকে আমরা। কিছুদিন আগেই ব্যারাকপুরের এক প্রখ্যাত ব্যবসায়ীর গাড়িতে গুলি চলল, তারপরে আতঙ্কিত হয়ে পড়লেন তৃণমূলের হিন্দি প্রকোষ্ঠের নেতা, তাকে সিকিউরিটি দেওয়া হলো। এখন আরেকজন তৃণমূলপন্থী বা তৃণমূলের নেতা ব্যবসায়ী, তার নাকি পেছন পেছন লোক ঘুরছে। তৃণমূলের নেতারা যদি তৃণমূলের সরকারে থাকার পরেও এত আতঙ্কে ভোগেন, আর পুলিশকে যদি এদের সকলকে সিকিউরিটি দিতে হয়, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা ব্যারাকপুর শিল্পাঞ্চলে, সেটাই আমার নগরপালের কাছে প্রশ্ন। আর মাননীয়া গৃহমন্ত্রী এবং মাননীয়া মুখ্যমন্ত্রী, তার কাছে একটাই আমার অনুরোধ যে আপনি ল অ্যান্ড অর্ডারের কি অবস্থা করেছেন বিগত বছরগুলোতে, সেটা আমরা এখন আপনার নেতাদের আতঙ্কে ঘরের ভেতরে ঢুকে থাকা থেকেই বুঝতে পারছি। তো অদ্ভুত সিচুয়েশন, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আমরা যারা বিরোধী দল করি আমাদের নিরাপত্তা কোথায়? আর এতই নিরাপত্তাহীনতায় ভুগছেন যে ঘরে ঢুকে যেতে হলো। আপনি তো প্রখ্যাত ব্যবসায়ী, আবার তৃণমূল নেতা। আপনাদের সরকার কি করছে সরকারকে প্রশ্ন করুন। এবং পুলিশকে আমি বলবো ব্যারাকপুরে যে আয়ে দিন যে ঘটনা ঘটছে তার আপনারা কি পদক্ষেপ নিলেন? এখনো পর্যন্ত কি যারা সোদপুরে গুলি চালিয়েছিল তাদেরকে গ্রেপ্তার করতে পারলেন, নাকি শুধুই তৃণমূল নেতাদের সিকিউরিটি দেওয়াটাই আপনাদের একমাত্র কাজে হয়ে দাঁড়িয়েছে?
অপরদিকে ঘটনাটি নিয়ে পুলিশ প্রশাসন বিষয়টি খতিয়ে দেখছে বলে দাবি করেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা নির্মল কর।
এটা যদি তাকে কেউ হুমকি দিয়ে থাকে, এটা ব্যারাকপুরের বেশ কিছু কয়েকজনকেই এই ধরনের হুমকি এসছে, এ ব্যাপারে ও সিপির সাথে কথা বলা উচিত। আর যদি কথা বলে থাকে, প্রশাসন নিশ্চয়ই স্টেপ নেবে এবং সর্বক্ষেত্রেই প্রশাসন স্টেপ নিচ্ছে এবং তার যা ব্যবস্থা করা, সুরক্ষা দেওয়ার সুব্যবস্থা প্রশাসন করবে।
বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে একজন ব্যবসায়ী শুধু না, তৃণমূল নেতা, পঞ্চায়েত সদস্য, তিনি নিজেকে অসুরক্ষিত হচ্ছে তাহলে সাধারণ মানুষ।
বিজেপি কি কথা বলতে তার উত্তর দেওয়ার অপেক্ষা রাখে না। বিজেপির জানা উচিত এবং বিজেপি খুব ভালো জানে কারা কোথা থেকে করছে, কে করছে, কি হচ্ছে, এটা বিজেপি খুব ভালো জানে। বিজেপি শাসিত রাজ্যে একটি জেলে বসে একজন এই অপারেট করছে। বিজেপির লজ্জা হওয়া উচিত। সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে, বিজেপির এই এলাকায় যে 12 জন সাংসদ আছে তারা সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলুক যে বাংলায় তথা ব্যারাকপুরে এই ডিস্টারবেন্স হচ্ছে, আপনি আপনার জেলকে সুরক্ষিত করুন, জেল থেকে যাতে এরকম না হয়। বিজেপির এই কথা বলা উচিত। বিজেপির লজ্জা করে না যে তার শাসিত রাজ্য, তার জেলের মধ্য থেকে এই ধরনের ঘটনা ঘটছে? বিজেপির কোনো ব্যাপারেই কথা বলার কোনো জায়গা নেই, এরা সেই জায়গা রাখেনি। আজকে তো আপনারা শুনতে পাচ্ছেন তাদের একদল নেতারা বলছে যে কয়লা চুরির টাকা এখন নাকি কাঁথিতে যাচ্ছে, কয়লা চুরির টাকা, গরু চুরির টাকা কাঁথিতে যাচ্ছে, সে থেকে সেখান থেকে নাকি বিতরণ হচ্ছে চারিদিকে। বিজেপিরা কোন মুখে কথা বলতে চাইছে? এ তো বিজেপির নেতারা বলছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।